বাঙ্গালীর একুশে ভিশন, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশ।
প্রিয় দর্শক, আপনারা জানেন এবং নিজেরাও পথ থেকেই ভুক্তভোগী, এই গোটা পৃথিবীর অবস্থা বর্তমানে ভালো নয়। কারণ পৃথিবীর দিকে দিকে এখন অশান্তি, অরাজকতা, যুদ্ধ এবং প্রাকৃতিক বিপর্যয় বিরাজমান। এর মূল কারণ আমরা সঠিক রাস্তা, শান্তির রাস্তা থেকে অনেক দূরে সরে গেছি। আমাদের এই সমাজে গোটা পৃথিবীতে এখন সুদ, ঘুষ সহ অন্যান্য যেই সমস্ত প্রবণতা দেখা যাচ্ছে, সেটি কখনো শান্তির পথ নয়, সেটি শান্তির পথ হতে পারে না। তাই শান্তির পথটি কি, তাই আমরা জানতে আমরা এই আমাদের যে কোরআন এর কাছেই ফিরে আসতে হবে এবং কোরআন ভিত্তিক যেই শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাকে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ তথা গোটা পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে এবং বর্তমান বিশ্বায়ন উপযোগী একটি বিশ্ব ব্যবস্থা, একটি ন্যায়ের একটি ব্যবস্থার অনুসন্ধান আমাদের করতে হবে। আমরা আছি খোলাপাড়া আবদুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহি যে ইসলামিয়া মাদ্রাসা, উক্ত মাদ্রাসাটিতে আমরা আছি। এটি খোলাপাড়া, শরীফপুর, আশুগঞ্জে অবস্থিত। এই যে নুরানি বিভাগ থেকে হিফজ বিভাগ এবং ইবতেদায়ী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রম চলছেন। উক্ত প্রতিষ্ঠানটির যে প্রতিষ্ঠাতা আছেন উনি হলেন মরহুমা হাজরা বেগম। আপনারা জানেন যে এই কওমি মাদ্রাসা তথা কোরআন ভিত্তিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে নৈতিক শিক্ষা অর্থাৎ সমাজ, দেশ ও পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার শিক্ষাটি দিয়ে থাকে। এখানে যে বিষয়টির উপর আমরা গুরুত্ব দিতে চাচ্ছি, আমরা জানতে চাচ্ছি যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমাদের মূলধারার শিক্ষা থেকে আজও একটু পিছিয়ে আছে বিভিন্ন প্রচার প্রচারণার দিক দিয়ে, কিন্তু ওনারা নীরবে নিভৃতে বিভিন্নভাবে শ্রম, ঘাম, কঠোর সাধনা করে আমাদের এই সমাজ ব্যবস্থার শিক্ষা এবং নৈতিক অবস্থানকে মজবুত একটি অবস্থানে নিয়ে আসার জন্য প্রতিনিয়ত বিরামহীনভাবে কাজ করে যাচ্ছে। তাই আমরা এই প্রতিষ্ঠানটি এসে জানতে পেরেছি। এর আমিত্বকে বিসর্জন দিতে এবং মহৎ উদ্দেশ্যে দেশ ও সমাজের শান্তি প্রতিষ্ঠা করতে এবং আল্লাহর কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণের যে শিক্ষা, সেই শিক্ষা কতটুকু আমাদের এই সমাজ দেশে গুরুত্বপূর্ণ সে বিষয়ে আমরা জানব উক্ত মাদ্রাসাটির পরিচালক এবং মোহতামিম হযরত মাওলানা হাফেজ জহিরুল ইসলাম সিরাজী সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দেশবাসী, আজকে আমাদের কাছে একুশে টিভি থেকে আমাদের শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব ভাই আসছেন আমাদের মাদ্রাসা সম্পর্কে জানার জন্য এবং কুরবানির গুরুত্ব সম্পর্কে জানার জন্য আমাকে প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসাটি সম্পূর্ণ কওমি ধারার মাদ্রাসা এবং কওমি মাদ্রাসার সিলেবাস অনুপাতে আমাদের পাঠদান করা হয়। পাশাপাশি আমাদের এখানে নুরানি থেকে নিয়ে নুরানি বিভাগ তৃতীয় শ্রেণী পর্যন্ত আছে। পাশাপাশি নুরানি থেকে নাজারা বিভাগে আসে, নাজারা থেকে হেফজ বিভাগে আসে, হেফজ শেষ করে কিতাব বিভাগ আমাদের এখানে ইবতেদায়ী থেকে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রম আমাদের এখানে চলতেছে। আলহামদুলিল্লাহ, আমরা অত্র এলাকায় যত প্রতিষ্ঠান আছে ওইগুলার সাথে তাল মিলিয়ে পাশাপাশি আমাদের এখানে পড়ালেখার যে কার্যক্রম চলতেছে, মানসম্মত পড়ালেখার কার্যক্রম চলতেছে। পুরা এলাকাবাসী আমাদের এই পাঠদানের ব্যাপারে সেই কথার স্বীকার করে। আমরা এখানে যোগ্য এবং পরিশ্রমী ট্রেনিংপ্রাপ্ত শিক্ষকের মাধ্যমে পাঠদান করে থাকি। প্রতিনিয়তই উস্তাদগণ ছাত্রদের তালিম তরবিয়ত, পাশাপাশি তাদের আখলাক চরিত্র গঠনের বিষয়গুলোও খেয়াল করে থাকেন। প্রিয় দেশবাসী, এই মাদ্রাসা আমাদের 3 বছর রানিং চলতেছে, 3 বছর 2 বছরের উপরে হয়েছে, 3 বছর কাছাকাছি যে মাদ্রাসার পাঠদান কার্যক্রম চলতেছে। সুনামের সাথেই প্রতি বছর এই মাদ্রাসা থেকে কিছু হাফেজে কুরআন পাগড়ি নিচ্ছে। মাদ্রাসার ধারাবাহিকতার সাথে কার্যক্রম চলতেছে। পাশাপাশি মাদ্রাসার হিসাব বিভাগ সহ সকল বিভাগের কার্যক্রম স্বচ্ছতার সাথে অত্র এলাকার সকলের দৃষ্টিতে সুনামধন্যতার সাথে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। এবার আমরা আলোচনা করব কুরবানির গুরুত্ব সম্পর্কে। প্রিয় দেশবাসী, আমরা জানি আমাদের সামনে আসন্ন কুরবানি ঈদ, অর্থাৎ যে ঈদকে হাদিসের বা কোরআনের ভাষায় উদহাইয়া বলা হয়, ঈদ উল উদহাইয়া অর্থাৎ কুরবানি ঈদ। সেই কুরবানি ঈদের সূচনা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূচনাটা শুধু আমাদের নবী থেকে এমন নয়, প্রত্যেক নবীর জামানাতেই কুরবানি ছিল। এমনকি হযরত আদম আলাইহি নবিয়িনা আলাইহিস সালাম ওনার সন্তানেরাও কুরবানি করেছেন। হযরত আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত অদ্য পর্যন্ত কুরবানি ধারাবাহিক চলতেছে। হয়তো কুরবানির সিস্টেমটা অন্যান্য নবীদের সময় ভিন্নতা ছিল, এখন আমাদের নবীর উম্মতে এই শরীয়তে একটু ভিন্ন রকম বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। যাই হোক, বিশেষ করে কুরবানির ইতিহাসটা আমরা যেখান থেকে গুরুত্বের সাথে জানি এবং আমরা যে বিষয়টা কোরআন থেকে আলোচনা করে থাকি সেটা হলো হযরতে ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ভালোবাসায়, আল্লাহ তাআলার প্রেমে মগ্ন হয়ে নিজ সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালামের গলায় যখন ছুরি চালিয়েছিল, তখন আল্লাহ তাআলার কাছে ওই কুরবানিটা অত্যন্ত পছন্দ হয়েছিল, যার দরুন আল্লাহ তাআলা জান্নাত থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই দুম্বা পাঠিয়ে ইসমাঈল আলাইহিস সালামকে ছুরির নিচ থেকে উঠিয়ে নিলেন এবং দুম্বাকে কুরবানি দিয়ে সেই বিধান চালু করে দিলেন। আমাদের নবীর জামানায় সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি, আমরা কেন করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাহ। অর্থাৎ আমাদের শরীয়তে কুরবানিটা আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরে কুরবানি করে নাই সে যেন আমাদের ঈদগার পাশেও না আসে। অর্থাৎ কারোর কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, মালের মালিক থাকে, তাহলে অবশ্যই সে কুরবানি করবে। আর আমাদের সমাজে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাই সামর্থ্য না থাকলেও কুরবানি করার চেষ্টা করে। আর কুরবানি আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন নিজ সন্তান, একটা সন্তান শেষ বয়সে পেয়েছিল, তারপরে আল্লাহর ভালোবাসায় কুরবানি করে দিল। এই কুরবানি এটাই শিক্ষা দেয়, আল্লাহর মহাব্বত এবং আল্লাহর ভালোবাসায় দুনিয়ার সব কিছু ত্যাগ করতে হইলে ত্যাগ করা লাগবে এবং আল্লাহকেই সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। আর আমাদের এখানে এই কোরআন শিক্ষার মৌলিক ধারাটাই হলো এটা যে আল্লাহর ভালোবাসা নিয়ে বাঁচতে হবে, আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, পাশাপাশি একে অপরের প্রতি সহানুভূতিশীল, আমাদের একে অপরের প্রতি নম্রতা, ভদ্রতা, বিনয়ী হতে হবে এবং সমাজ, আমাদের সমাজ নিয়ে, পরিবার নিয়ে আমরা শান্তি শৃঙ্খলার সাথে চলবো, এটাই আমাদেরকে কোরআন শিক্ষা দেয়। আর কুরবানি থেকেও আমরা এটাই শিক্ষা পাই যে যত বেশি মানুষ বিনয়ী হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মান তাওয়াযু লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য নত হয় আল্লাহ তাআলা তাকে উঁচু করে দেয়, বুলন্দ করে দেয়। ধর্মীয় বিষয়টাও এমন যে আমরা পরস্পরে মহাব্বত নিয়ে, আন্তরিকতা নিয়ে বেঁচে থাকতে চাই, বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আসন্ন কুরবানি ঈদ 2023 সালের যে কুরবানি ঈদ, ওই কুরবানি ঈদে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করে আমাদেরকে আল্লাহ কি খুশি করার এবং সন্তুষ্ট করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।